Hello friends, good afternoon. Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আমিও ভালো আছি, আবার ভালো নেই, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে একদম চোখগুলো লাল হয়ে গেছে, ঠিকমতো কথা বলতে পারছি না। বুঝতে পারছো কিনা দেখো, চোখগুলো মানে চোখ দুটো পুরো লাল। তো যাই হোক, তোমাদের দাদা ভাই Flipkart থেকে একটা জিনিস আমার জন্য অর্ডার করেছিল, সেটা চলে এসছে, সেই পার্সেলটা এই দেখো। সেটা কি, এটার মধ্যে কি আছে সেটা তোমাদের দেখাতে চাই। তা আমি খুলিনি, আনবক্সিং করব দেখে। তা কীরকম হয়েছে সেটা তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। খুলে দেখাচ্ছি। আর Flipkart থেকে আমি যতবারই অর্ডার করেছি মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো চলো খোলা যাক। দেখো একটা নাইটি, দেখো কালারটা কত সুন্দর, এত সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। আর কি বলতো, বর যেটা দেয় সেটাই ভালো লাগে, তাই না? সে যেরকমই হোক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।